Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা এই বিষয়টির থার্ড summative এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 4। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। 1 গুণিত 4 সমান সমান 4। ক. দার্জিলিংয়ে কোন পাহাড় দেখা যায়? এখানে উত্তরে লিখবে ঘয়হস্যু ম ঘুম। খ. উদ্ধব মণ্ডলের কন্যার নাম কি? এখানে উত্তরে লিখবে দন্ত নয় হস্যই দন্তের সয়তয় আকার রয় হস্যই মধ্যনয় দীর্ঘই নিস্তারিণী। গ. বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? এখানে উত্তরে লিখবে দীর্ঘই তালবে শয়বয় র চ দন্ত নয় দয় র ফলা ঈশ্বরচন্দ্র, ব দন্ত নয় দয় জফলা ওকার প একা ধয় জফলা আকার র বন্দ্যোপাধ্যায়। ঘ. ভঞ্জের পিসি কুঞ্জকে কি দান করেছেন? এখানে উত্তরে লিখবে ক ময়বয় ল কম্বল। 2. বিপরীত শব্দ লেখো। 1 গুণিত 4 সমান সমান 4। ক. বুড়ো। বুড়ো শব্দটির বিপরীতার্থক শব্দ হবে কচি। খ. পিছনে। পিছনে শব্দটির বিপরীতার্থক শব্দ হবে সামনে। গ. ঠিক। ঠিক শব্দটির বিপরীতার্থক শব্দ হবে ভুল। ঘ. আনন্দ। আনন্দ শব্দটির বিপরীতার্থক শব্দ হবে দুঃখ। 3. এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। 1 গুণিত 2 সমান সমান 2। দেখো এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথম রয়েছে ক, দন্তন্য কয়া আকার দন্ত নয়ে দয়ে বয়ে আকার বয় হস্যই। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো বিবেকানন্দ। খ, র ধয়া আকার দন্ত শয় আকার মূর্ধন্য অ। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো অসাধারণ। 4. Tick the correct words 1 into 4 equal to 4, অর্থাৎ সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে হবে। দেখো প্রথম রয়েছে A, I am or is a student. দেখো আয়ের পর সবসময় অ্যাম হয়, তাই এখানে আমরা অ্যামের ওপরে টিক চিহ্ন দেবো, অর্থাৎ আমি হয় একজন ছাত্র। B, he have or has a red shirt. দেখো হি এর পর সবসময় হ্যাজ বসে, তাই এখানে আমরা হ্যাজের ওপরে টিক চিহ্ন দেবো, অর্থাৎ তার আছে একটি লাল জামা। C, that is an or a apple. দেখো অ্যাপেল, অ্যাপেল হচ্ছে একটা এ দিয়ে শুরু লেটার, অর্থাৎ ভাওয়েল দিয়ে, তাই এখানে অ্যান হয়, তাই এখানে অ্যানের ওপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ এটা হয় একটি apple. D, they are or is my friends. They অর্থাৎ অনেকগুলোকে বোঝাচ্ছে, তাই এখানে আর হবে, আর এর ওপরে টিক চিহ্ন দেবে, অর্থাৎ তারা হয় আমার বন্ধু।
5, fill in the gaps with correct words 1 into 4 equal to 4, অর্থাৎ শূন্যস্থানগুলো তোমাদেরকে সঠিক শব্দ দিয়ে পূরণ করতে হবে। প্রথম রয়েছে এ, I dash ব্র্যাকেটে SLIP sleep or SLEEP sleep on the bed. এখানে সঠিক উত্তর হবে SLEEP sleep, অর্থাৎ আমি বিছানায় ঘুমাই। B, her dash SUN sun or SON son reads in class 2। এখানে সঠিক উত্তর হবে SON সন, অর্থাৎ তার ছেলে ক্লাস 2 এ পড়ে। C, please come dash HEAR here or HERE here. এখানে সঠিক উত্তর হবে HERE here, অর্থাৎ দয়া করে এখানে এসো। D, the floor is dash WET wet or WAIT wet. এখানে সঠিক উত্তর হবে WET wet, অর্থাৎ মেঝেটি হচ্ছে ভিজে। 6, বাম দিকের সাথে ডান দিক মিল করো, 1 গুণিত 2 সমান সমান 2। দেখো এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। প্রথম রয়েছে বিদ্যালয়, এটা মিলবে ডান দিকের SCHOOL school এর সাথে। তারপরে রয়েছে নৌকা, এটা মিলবে ডান দিকের BOT boat এর সাথে। 7, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, 1 গুণিত 4 সমান সমান 4। ক, 1 মিনিট সমান সমান কত সেকেন্ড? এটার উত্তরে লিখবে 6 0 60 সেকেন্ড। খ, 6 টাকা কত পয়সা? এটার উত্তরে লিখবে 600 পয়সা। গ, 1 মাস সমান কত দিন? এটার উত্তরে লিখবে 3 0 30 দিন। ঘ, ঘড়ির ছোট কাঁটা কি নির্দেশ করে? এটার উত্তরে লিখবে ঘ মধ্য নয়টায় আকার ঘন্টা। 8, ভাগফল নির্ণয় করো, 2 গুণিত 3 সমান সমান 6। ক, 3 10 9 39 ভাগ 3, অর্থাৎ এটাকে তোমাদেরকে ভাগ করতে হবে। তাহলে তোমরা প্রথমে ভাগের যে ছকটা হয় সেটা লিখে নেবে, মাঝখানে 39 লিখবে, বাঁ দিকে 3 লিখবে। প্রথমে নিয়ে যাবে 3 1-কে 3, বিয়োগ করে নেবে, বিয়োগ করলে পড়ে থাকছে 9, আবার নিয়ে যাবে 3 3 9, তাহলে দেখো ভাগটা মিলে গেল। তাহলে এখানে আমাদের ভাগফলটা বেরোলো 1 10 3 13। খ, 4 10 5 45 ভাগ 5, অর্থাৎ 45কে 5 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানেও তোমরা কি করবে, প্রথমে ভাগের ছকটা করে নেবে, মাঝখানে 4 10 5 45 লিখবে, বাঁ দিকে 5 লিখবে। এবার 5 কততে 45 সেটা তোমরা নিয়ে যাবে, 5 9 45, তাহলে ওপরে 9 আর 45-এর নিচে 45, নিচে দাগ দেবে, বিয়োগ করে নেবে, 0 বেরোবে। তাহলে এখানে আমাদের ভাগটা মিলে গেল এবং ভাগফলটা বেরোলো 9।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।